হঠাৎ করে একদিনের জন্য TARAPITH গিয়েছিলাম এবং তারা মায়ের মন্দিরে পুজো দিলাম। অনেক শুভকামনার জন্য গিয়েছিলাম TARAPITH মন্দিরে এবং সেই ভিডিও কিছু করেছিলাম, সময় অভাবে করতে পারিনি। তাই আপনাদের জন্য কিছু ভিডিওর অংশ এবং কিছু ছবি দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই ভালো লাগবে এবং তারা মায়ের কাছে সবার জন্যই প্রার্থনা করলাম, সব ছাত্রছাত্রী পরীক্ষা যেন ভালো হয়, মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেই কামনা করলাম তারা মায়ের কাছে। এবং TARAPITH একটা আলাদা অনুভূতি আছে, তারা মায়ের মন্দিরে পুজো দেওয়ার একটা আলাদা ভালোবাসা আছে, সেই ভালোবাসার টানে কিন্তু ছুটে গিয়েছিলাম TARAPITH. TARAPITH এর ভিডিওর কিছু অংশ অবশ্যই আপনাদের দেখাবো। আজকে নতুন একটা ভিডিও, অবশ্যই রেল লাইন কেন্দ্রিক ভিডিও নয়। আজকে যাচ্ছি আমরা TARAPITH. TARAPITH অ্যাকচুয়ালি পুজো দিতে অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল এবং সঙ্গে আছে বাচ্চু স্যার, অঙ্কের বিখ্যাত স্যার কিন্তু, আর সঙ্গে আছে আমাদের জয়ন্ত স্যার এবং সামনে আছে আমাদের এই যে বস, যার গাড়ি যাচ্ছে আমরা, সমীরণ, আর সঙ্গে আমাদের আছে সারথি। এগুলো দেখিয়ে দিচ্ছি মুখটা, পরে দেখাবো অবশ্যই। আমরা চারজন পাঁচজন অ্যাকচুয়ালি চলেছি TARAPITH এবং পুজো দিতে। আমাদের অনেকগুলো শুভকামনা থাকবে। প্রথম হচ্ছে আমাদের একটা সেন্টার চলছে টেটের, তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আর অনেক তো লড়াই হলো আমাদের, এবার নতুন করে আবার শুরু করতে হবে টিউশন, এবং তার মাঝে তার আমার কাছে চাওয়ার কিছু নেই, না চাইতে সব কিছু পাওয়া যায়, তবুও আমরা যাচ্ছি একটু আনন্দ সঙ্গে। অনেক দিন তো একঘেয়েমি জীবনযাপন অভ্যস্ত হয়ে আছি, তাই বাচ্চু স্যারকে বলবে একটু দেখা যাক।
খুব আনন্দ হচ্ছে। আমরা TARAPITH এর উদ্দেশ্যে রওনা হয়েছি, খুব ভালো লাগছে। আবার আমরা একসঙ্গে একত্রিত হতে পেরে, হ্যাঁ, খুবই ভালো লাগছে।
প্রধানত TARAPITH যাওয়ার একমাত্র উদ্দেশ্য যে সমস্ত ছাত্রছাত্রীর সফলতার জন্য এক, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের এই প্রতিদিনের সেই একঘেয়েমি জীবনযাপন থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা একটু তারা মায়ের উদ্দেশ্যে রওনা হলাম।
কিন্তু ব্যাপারটা হচ্ছে তো কালকে আবার তো ফিরিয়ে টিউশন পড়াতে হবে।
একদম একদম। তা সত্ত্বেও আমরা TARAPITH অভিমুখী, অর্থাৎ প্রত্যেকের শুভ কামনা করুন যেন মায়ের কাছে আমরা অনেক কিছু নিয়ে আসতে পারি, অর্থাৎ না চাইলেই তারা মায়ের কাছে সব কিছু পাওয়া যায়, তবুও এটা মনের বিশ্বাস।
সমীরণ আমাদের চা খাচ্ছে। চাটা কেমন খেতে?
খুবই ভালো,
চায়ের কালারটা দেখাচ্ছি। চা কিন্তু চা মনে হবে খাঁটি দুধের চা। এই যে জয়ন্ত চা খাচ্ছে আর বাচ্চাবাবু চা খাচ্ছেন। কেমন খেতে জয়ন্ত?
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর চা।
খুব ভালো, খুব ভালো।
বর্ধমান যাওয়ার পথে দোকানটা, ওর নাম কি ভাই? দোকানটার নাম কি তোমাদের?
বাবুদার চায়ের দোকান বলে
বাবুদা চায়ের দোকান। কি কি পাওয়া যায়?
সব কিছুই পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়। কি কি পাওয়া যায় দাদা আপনাদের দোকানে?
সব বেগনে, পেঁয়াজি, মুড়ি, চা, বিস্কুট।
সবই পাওয়া যায়। জায়গাটার নাম কি?
সবাই মোট।
সরা মোড়ে বাবুদা চায়ের দোকান। সে বেগুনি হবে, এই যে আমরা বেগুনিও খেতে পারি একটা,
বেগুনি হবে, পেঁয়াজি হবে, চপ হবে।
বেগুনি পেঁয়াজি সবই পাওয়া যায় বলছে। খাবো এবারে। দারুণ খেতে, দারুণ, দারুণ খেতে চাটা, হেভি খেতে।
আমি ঠিক বললাম না? কামারপুর আছে, আমাকে বলো না কোন চা দোকানটা এরকম যাবো না, আমাকে বলো।
বাবুদার চায়ের দোকানে কিন্তু আপনারা আসতে পারেন চা খেতে। বেগুনি নিয়েছি গরম, হেভি খেতে, হেভি। তোমার খেতে গো
খুব ভালো খেতে।
ভালো খেতে? জয়ন্ত খেতে পারছে না এত গরম।
বিশাল গরম, দারুণ খেতে, সত্যি দারুণ খেতে।
আমাদের কিন্তু বেগুনি খেয়ে পেঁয়াজও খাওয়া গেছে, এবার জয়ন্ত চপ নিয়েছে, পেঁয়াজি খাবে না বলে।
হ্যাঁ, মানে জিনিসগুলো অসাধারণ খেতে।
আবার চা খাবো কিন্তু আমরা, আবার চা, মানে এক কাপ চা খেয়ে কিন্তু আমাদের মিটছে না আসা। এটা হচ্ছে সমীরণের গাড়ি, এই গাড়িতে করে কিন্তু আমরা যাচ্ছি একটা পেট্রোল পাম্পে আমরা। এই জায়গাটার নাম কি সমীরণ? এই জায়গাটার নাম কি?
ইংলিশ বাজার, ইংলিশ বাজার, ইলাম বাজার।
ইলাম বাজার। ইলাম বাজারে পেট্রোল পাম্পে আছে এখন আমরা। এখন এই যে বাচ্চু বাড়িতে ফোন করছে এখন। কেমন লাগছে?
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগছে। TARAPITH এর রাস্তাতে আমরা চলে এসেছি, আর 5 কিলোমিটার। এই যে TARAPITH ঢুকছি আমরা, আর 5 কিলোমিটার বাকি আছে।
রুমে ঢুকে গেছি, রুমটা কিন্তু প্রচুর ভালো রুম। আমি রুমটা দেখাচ্ছি। রুমের ভাড়া হচ্ছে 2000 টাকা নাকি? এই বাথরুম 2000 টাকা ভাড়া। জয়ন্ত খুব পরিশ্রান্ত হয়ে গেছে। কেমন আছে এখন? মানে
হ্যাঁ, খুব ভালো,
আমরা এই হোটেল রুমটাই ছিলাম, দেখতে পাচ্ছেন বিছানা অগোছালো আছে, কিন্তু দুর্ধর্ষ রুম। 2000 টাকা ভাড়া হলে কি হবে, হেভি রুম। বাচ্চা রুমটা কেমন বলো?
অসাধারণ, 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 ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, কেমন ঘুমাল কালকে? আর রুমের মধ্যে এলইডি টিভি আছে কিন্তু, এবং মানে জিনিস রাখার জন্য আলমারি আছে, এবং এক্সট্রা একটা বেড দিয়েছিল, আমরা 5 জন ছিলাম। এই আলমারি আছে, টেবিল আছে, চেয়ার আছে, এবং অসাধারণ বেড এবং ডিজাইন করা খাট, এবং সিলিংটা দেখুন, খাটের কাজ অসাধারণ সিলিং। মানে এসি আছে, এসি চালাতে হয় না শীতকাল, এবং বাইরে একটা আউটলুকও আছে, মানে পর্দা সুন্দর, মানে দুর্ধর্ষ রুম। এবং জয়ন্তর ঘুম কিন্তু ভাঙছি না আবার। জয়ন্ত মুখটা শুধু দেখাবো, কারণ গামছা পরা আছে, দেখাতে পারবো না পুরোটা। কেমন ঘুমালো?
খুব ভালো।
ঘুম ভাঙছে না তো?
না।
মানে অসাধারণ রুম, মানে সত্যি বলছি, বাইরে বেড়াতে গেলে কিন্তু রুমটাও ভালো যায়, রুমটা না ভালো হলে ঘুমটা ভালো হয় না। আর ঘুমটা আমাদের দুর্ধর্ষ ঘুম হয়েছে, চিন্তা করার বাইরে ঘুম হয়েছে। এবং আমাদের এখানে কোনো অগোছালো জিনিসপত্র আছে, আমরা তো 12:30 রুম ছাড়বো, এবং এখন যাচ্ছি পুজো দিতে। নামছি আমরা এই যে হোটেলের আমরা ছিলাম হচ্ছে তিনতলাতে, সেখান থেকে আমরা নামছি। এই যে হোটেল থেকে নামছি, পুজো দিয়ে যাচ্ছি আমরা। সামনে বাচ্চু আছে, পেছনে সমীরণ আসছে আর জয়ন্ত আসছে। হোটেলের নাম কি আপনার দাদা?
হোটেল রাজ, TARAPITH,
হচ্ছে লোকেশনটা কথা বলুন।
TARAPITH police স্টেশনের কাছে।
আর হচ্ছে ভাড়া কত, রুম ভাড়া মোটামুটি?
ভাড়া বিভিন্ন 350 থেকে 600-র মধ্যে ভাড়া আছে, তারপরে জিএসটি আছে।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা এসি রুম, ডিলাক্স রুম বলুন।
এসি রুম আছে আপনার 950 টাকা, 1090 টাকা, এগুলো ডিলাক্স এসি রুম।
হ্যাঁ। আর যোগাযোগ করলে কেউ যোগাযোগ করবে?
যোগাযোগ ফোন নম্বর আছে আপনার 8348213148।
ফোন নম্বর বলে দিন, ডেসক্রিপশন নাম্বার দিয়ে দেবো। আর এটা হচ্ছে হোটেলের আপনার রিসেপশন, মানে কাম অফিস। এই দাদা থাকেন।
আর দিন রাত হোটেল খোলা? কতক্ষণ খোলা থাকে?
24 ঘন্টাই খোলা।
খোলা থাকে 24 ঘন্টায়।
নাইট গার্ড থাকে রাত্রে।
আর লোক থাকে।
রাতেও লোক থাকে।
আর খুব সেফটি রুম এবং খুব ভালো পরিষেবা আছে, মানে খাবার থেকে আরম্ভ করে সব কিছু জিনিসই আর কি রুমে কিন্তু পৌঁছে দেন, মানে পরিষেবা কিন্তু খুবই ভালো। আমরা হচ্ছে এই হোটেলটায় ছিলাম, দেখাচ্ছি হোটেল রাজ, হোটেল রাজ, এই যে এই হোটেলে আমরা ছিলাম কালকে। ডালা সাজানো চলছে, ডালা নিতে নিচ্ছে না
মালা নেবেন?
মালা,
মালা নেবেন নাকি?
আমার ডালা নিয়ে নিয়েছি। তবে একটা কথা কি, মানে TARAPITH মন্দিরের সামনে আছি আমরা, এই বাচ্চু আর একটা বড় ডালা নিয়ে চলেছে আমাদের। বলছি তোমার নাম কি? দাঁড়াও, তোমার নাম কি?
বালিকঙ্কা চক্রবর্তী।
তোমাদের দোকানের নাম কি?
joy maa tara পূজা ভান্ডার।
joy maa tara, জয় মাতা পুরা ভান্ডার। আর ওই রাজ হোটেল কি তোমাদের হোটেল?
আমাদের হোটেল দোকানে
তোমাদের হোটেল। আর তোমার সঙ্গে যোগাযোগ করলে কি করে ফোন যোগাযোগ করবে?
নাম্বার ধরে ফোন করে 9382654399।
নাম্বারটা বল দাও। তোমাকে ফোন করলে তো ব্যবস্থা সব করে দেবে, থাকা খাওয়া সব কিছু করে দেবে ব্যবস্থা, নাকি?
অবশ্যই সব হোটেল থেকে
ঠিক আছে। কিন্তু খুব বাচ্চা ছেলে কিন্তু আমাদের পুজো দিচ্ছে, খুব কম বয়সের ছেলে কিন্তু একবারে।
খুব কম বয়সের, হ্যাঁ।
নাম্বারটা তো
বাচ্চা ছেলে, এই যে আমাদের জয়ন্ত, বাচ্চু, সমীরণ
9383
লাইনে দাঁড়িয়েছি আমরা, TARAPITH-এর লাইনে দাঁড়িয়ে আছি। চারদিকে দোকানে ভর্তি, প্রচুর দোকান, লোক নেহাত কম নয়। শনিবারে আমরা এসেছি পুজো দিতে। এই যে লাইনের মন্দির, এই দূরে এখনো লাইনে দাঁড়িয়ে আছি আমরা। ক্যামেরা হাতে ধরে রাখা যাচ্ছে না, প্রচুর ভিড়, দেখতে পাচ্ছেন তো, প্রচুর ভিড়, মানে ভিড়ের শেষ নাই। কিন্তু আমরা মন্দিরের সামনে আছি, কিন্তু মন্দিরের সামনে সমীরণ ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা 500 টাকার লাইনে 2 ঘন্টা দাঁড়িয়ে আছি। কি বলবে সমীরণ? কি অবস্থা খুবই খারাপ, জয়ন্তর অবস্থা আরো খারাপ।
অবস্থা খুবই খারাপ।
মানে 500 টাকা দিয়ে 2 ঘন্টা দাঁড়াতে হচ্ছে। বলেছিলাম 5000 টাকা দেবো, কিন্তু ওরা বললো হবে না, সমস্যা কি করবো আর। TARAPITH মন্দিরে পুরো সামনে দাঁড়িয়ে আছি, পুরো সামনে, পুরো সামনে, পুরো সামনে, আচ্ছা আচ্ছা, পুরো সামনে, আমরা সামনে, পুরো মন্দিরে পুরো সামনে। ভিডিও করতে পারছি না, মানে হাতে ধরে ভিডিও করা খুব চাপ এই মুহূর্তে। পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেল, অনেক কষ্ট করে পুজো দিলাম, 2 ঘন্টা দাঁড়িয়ে থেকে এই পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছে আমাদের। কেমন লাগলো? মায়ের পায়ের কিন্তু ফুল।
বেলপাতা একটু কলকে ফুল
আমাকে দেবে কিন্তু, এই আমাকে
বাচ্চু কেমন লাগছে
ভালো, খুবই ভালো,
TARAPITH ঘুরলে কেমন লাগছে?
অসাধারণ।
এখন কোথায় যাবো আমরা?
মায়ের স্পর্শ পেয়েছি, এর থেকে বড় পাওয়া আর কি হতে।
এখন যাবো শ্মশান নাকি TARAPITH?
হ্যাঁ, এবার TARAPITH শ্মশানের দিকে যাচ্ছি।
ওইটা কি শ্মশানের শ্মশান নাকি? জয়ন্ত এখন ফিট আছে? জয়ন্ত তোর শরীর খারাপ ছিল, এখন ভালো আছো? এখন আমরা যাচ্ছি TARAPITH মহাশ্মশানের উদ্দেশ্যে। TARAPITH-এ আছি এখন আমরা।
এবার এটা বামাক্ষ্যাপার কি এটা দান করতে
বামাদেবের সাধনস্থল।
সাধনাস্থল।
এখন আছি আমরা সাধক বামদেবের সাধনাস্থল, যেখানে সেখানে।
যেখানে বামাক্ষ্যাপা এই জায়গাটায় সাধনা করেছিলেন।
বলছি এই জায়গাটা কি জায়গা? এটা
সেবাভোগতলা, সেবাভোগতলা। এইখানে মাকে দর্শন পেয়েছে ভাদর মাসের আমাবস্যায়।
কে পেয়েছিল?
বামদেব বাবা, বামদেব যে আটলার যে বামদেব বাবা, ওইখানে দর্শন পেয়েছিল বলি এইখানে তো সেবাভোগতলা।
ও হ্যাঁ, ও
তাতে মাকে দেখা দিয়েছে। এই যে মায়ের এইখানে ছবি, এইখানে হইতে জয়দত্ত ছেলেকে সাপে কামড়াইছে এই বাগানে, এইখানে হইতে নদীতে ওই এত ভাসিয়ে নিয়ে গেছিল নৌকায়, দিকে বাঁচাইছে এই বামদেবী সেই জায়গাটা।
হুম হুম, পরম তীর্থক্ষেত্র নাকি?
হুম, ও মহাপুরুষ ছিল, ওকে ধরে আগুনে ফেলে দিলেন, ঘরে ভরে কুলুপ লাগিয়ে দিয়ে আগুনে পোড়ালেন, ও কোন দিকে বেরিয়ে চলে গেল কেউ দেখতে পেয়েছে না। খেপা বলে ওর নাম সবাই বলছে বামদেব খেপা। ওকে আগুনে ফেলে দিছ, ঘরে ভরে কুলুপ লাগিয়ে দিছ, গরম গুড় হাতে ঢেলে দিছ, খেঙে দিছ, joy maa tara মা তারা করে হাত মুছে দিলে কিছুই নেই।
সে তো স্বয়ং শিব ছিল।
শিব সেই বামদেবের জায়গাটা বাবা। জয়দত্ত ছেলেকে সাপে খেলে এখানে বামদেবীতে বাঁচাইল, এই জীবতকুণ্ডিতে বেঁচে গেল। তারপরে জয়দত্ত নৌকার সাত নৌকা ধন ছাই হইল, সেগুলা সবই হইলো। দিকে আবার তারা মা জল পড় দিকে সাত নৌকা ধন পড়লো, দিকে জয়দেব আর বাড়ি গেল না জয়দত্ত সাধু। এই বামদেবের ভোগ এখন আগে হয়, তারপরে তার মার ভোগ হয়। যাকে বলছো যা বলছো তাই এইখানেই ভালো হইতো। এই তেঁতুলের এই যে গাছ ছিল সাধনা করতো, ওখানে যা দিত তাই ভালো হইতো। লোকের যক্ষা রোগ ভালো হইতো, টিবি ভালো হইতো, বহু কিছু রোগ এখানে ভালো হইতো। কেউ বাচ্চা হয়নি তা এইখানে ওষুধ দিলে বাচ্চা হইতো। এখনও হয়। এখন এই তেঁতুলের পাতা মনোভক্তি করে এখানে ফুল আপনি খাইলে পরেই আপনার বাচ্চা আসবে। এখন লোকের ভক্তি কম, এখন ডাক্তার।
আপনি এখানে থাকেন নাকি?
আমি এখানে 40 বছর আছি বাবা। ঠিক আছে ভগবান, ঠাকুর তো আমার হৃদয়ই আছে বাবা। ঠাকুর তো কথা নেই, ঠাকুর হৃদয়ই আছে। মানুষে পালে না, মানে না। আগে লোক জুতো পরে হাঁটতো না।
সব ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে।
আমরা এখন আছি TARAPITH মহাশ্মশানে।
বামাক্ষ্যাপার।
এখন TARAPITH মহাশ্মশানে।
TARAPITH-এর কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। আমি তো একাই ভিডিও করেছি, একাই ক্যামেরা ধরেছি, তাই সবটা হয়তো দেখাতে পারলাম না, তবুও কিছু খণ্ড দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানাবেন, এবং যদি পরবর্তীকালে TARAPITH যাই আবার ভিডিও করার চেষ্টা করব, কারণ একা ভিডিও করা খুব কষ্ট, আর এত ভিড় ছিল যে ক্যামেরা হাতে ধরে রাখতে পারছিলাম না, তবুও দেখানোর চেষ্টা করলাম।